খড়গপুরে রাস্তার উদ্বোধনে গিয়ে মহিলাদের বিক্ষোভের মুখে পড়ে মেজাজ হারালেন বিরোধী দলনেতা দিলীপ ঘোষ। যেখানে দেখা যাচ্ছে তিনি একটি মহিলাকে বলছেন, একদম চেঁচাবেন না, গলা টিপে ধরবো। সেই ভিডিও তো আপনাদের দেখাবোই, এর পাশাপাশি এই প্রসঙ্গে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন সেটাও আপনাদের শোনাবো।
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বাবা হিম্মত দিয়েছে?
এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বাবা হিম্মত দিয়েছে? বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপ কে বলবো কেন? আমি
লাস্টে গলির রাস্তা ওপেনিং এ
আমাদের ওয়ার্ডে আসছেন আর আমাদেরকে বলছেন, আমাদের ওয়ার্ডে আসছেন,
আপনি এতদিন কোথায় ছিলেন?
গলা টিপে দেবো। তোর বাপকে বলবে শালা টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
কোথায় ছিলেন? কোথায় ছিলেন এতদিন? আপনার ছেলেটা কোথায় ছিল? উনি বাপ তুলে কথা বলছেন। উনি 12 বছরের বাপ কিছু ছিল না,
এখানের বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো।
আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। বলছে বাপের রাস্তা, প্রদীপ সরকার বাপকে ডাকুন। প্রদীপ সরকার কি আমাদের বাপ? উনি কোন বাপের সন্তান উনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি।
দেখুন, আমরা উত্তরপ্রদেশে যদি দেখি, উন্নাওতে দেখি কিভাবে ধর্ষণ করে সেই মহিলাটাকে জ্বালিয়েছে, বিচার চাইতে গিয়েছে, তার পরিবার কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একের পর এক উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে মহিলাদের বিরুদ্ধে যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো তারা শীর্ষের দিকে আছে। যে কথা দিলীপ ঘোষ মহাশয় বলেছেন, চরম অনৈতিক কথা বলেছেন। তাকে কেউ যদি প্রতিবাদ করে, তাকে কেউ তার রাস্তায় যদি কেউ আটকায়, তার জন্য তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে শালীনতা বজায় রেখে তার সাথে ডিবেটে অংশগ্রহণ, মানে তাকে তো বলা যায়। কিন্তু যে শব্দ তিনি চয়ন করেছেন, শব্দের আমি বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি। তবে এর সাথে এটাও বলছি, আমাদের রাজ্যে বিরোধীদেরকে মুভমেন্ট করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে। সবসময় যে ফ্রিডম অফ মুভমেন্ট, মুভমেন্টের যে স্বাধীনতা, সেটা কিন্তু হস্তক্ষেপ হচ্ছে আমাদের রাজ্যে বিরোধীদের সাথে, এটাও বন্ধ হওয়া দরকার।